হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুস্বাদু তেলে ভাজা ফুরুলির রেসিপি। এটা বানানো একদমই সোজা, খেতেও ভীষণ ভালো লাগে। আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী রেসিপি পাওয়ার জন্য। এখানে আমি এক কাপ বেসন নিয়েছি। বেসনটাকে একটু চেলে নেব যাতে ওতে গিলটি ভাব না থাকে। স্বাদ মতো লবণ দিয়ে আমি একটু মিশিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিতে হবে, একসঙ্গে জল দিলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। এটা অনবরত ফেটাতে হবে। যত ফেটাবেন ফুরুলি কিন্তু ততই ভালো হবে। দেখুন ধীরে ধীরে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি এবারে জলের মধ্যে একটু ব্যাটারটা দিয়ে দেখব ব্যাটারটা হয়ে গেছে কিনা। দেখুন ব্যাটারটা ভেসে উঠেছে জলের মধ্যে, তার মানে আমার এটা রেডি হয়ে গেছে। দিয়ে দেব সামান্য কালা জিরে, অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু হিং। হিংটা দিলে দোকানের মতো টেস্ট হবে। সামান্য বেকিং সোডা দিয়ে দেব আর দুটো কাঁচা লঙ্কা কুচি নিয়েছি দিয়ে দেব। দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। আমি কড়াতে তেল গরম করে নিয়েছি। এক চামচ তেল ব্যাটারের মধ্যে দিয়ে একটু ফেটিয়ে নেব। এটা দিলে মুচমুচে হবে ফুরুলিটা। এবারে একটা একটা করে ফুরুলি আমি তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। হাইটে রাখলে ওটা বাইরেটা লাল হয়ে যাবে, ভিতরেরটা কাঁচা থাকবে। দেখুন ফুলে কতটা ভেসে উঠেছে। উল্টে পাল্টে এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে। আমার ফুরুলিটা রেডি হয়ে গেছে। এবারে আমি প্লেটে করে এগুলোকে উঠিয়ে নেব। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন। মুড়ির সঙ্গে কিংবা চায়ের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। দেখুন বাইরেটা মুচমুচে আর ভিতরটা কতটা সফট হয়েছে। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।